আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি প্রফিটে। প্রফিট শোরুমটা আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তারপর আমি আপনাদেরকে বলবো যে আজকে কি দেখাবো। প্রফিটে আসলে আপনারা পাবেন না এমন জিনিস নাই। এখানে আসলে আপনারা men's wear, office wear, party wear, যে ফুট ওয়্যারের কালেকশনগুলো আছে সেগুলো পাবেন। পাঞ্জাবির সাথে স্লিপার পরবেন সেটা পাবেন, আর হাফ হাফ যে শুজগুলো আছে সেগুলো চাইলে সেগুলো পাবেন। তারপর স্নিকার, স্নিকারগুলো চাইলে স্নিকারগুলো পাবেন। এই যে শুক্রবার দিন নামাজ পড়তে যাবেন, স্যান্ডেল লাগবে, সেই স্যান্ডেলটাও, স্যান্ডেলটা কিন্তু অনেক, এগুলো কিন্তু আরামদায়ক।
স্যান্ডেল।
আবার একটু চাচ্ছেন হাই প্রোফাইল কোনো পার্টিতে যাবেন, শুজ লাগবে, সেগুলো পাবেন। তাছাড়া এক্সেসরিজ তো আছেই, জুতার সাথে শুধু জুতা হলে হয় না, মোজা টুজা আরও বহুত কিছু লাগে, সেগুলো পাবেন। এই যে বাচ্চা মেয়েদের জন্য কিন্তু চাইনিজ শুজের কালেকশন আছে, শার্ট প্যান্টের সাথে বা স্যুটের সাথে পরার জন্য কিন্তু বেল্ট আছে। তারপরে এই যে দেখাচ্ছি আমি আপনাদেরকে আমাদের ব্যাগের কাউন্টারটা। প্রফিটের যে ব্যাগের কাউন্টারটা দেখলে নয়ন জুড়িয়ে যাবে। আমি কিন্তু তিন চারটা ব্লগ অলরেডি আপনাদের জন্য রেডি করে রেখেছি ইনশাআল্লাহ। YouTube channel family and friends যারা নিয়মিত দেখেন তারা কিন্তু আর মিস করবেন না। এবং ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই দেখেন এত সুন্দর সুন্দর লেডিস শুজ, দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যায়। দাম কিন্তু খুব যে আহামরি তা কিন্তু না। তো এখন আমি আপনাদেরকে বেল্ট, তারপর হচ্ছে এক্সট্রা যা যা লাগে সব কিছুর দাম সম্পর্কে বলবো। তো এখানে প্রচুর বেল্টের কালেকশন আছে, তো আমাদেরকে গাইড করবে আমাদের ফয়সাল ভাইয়া। ফয়সাল ভাইয়া, বেল্ট কিনতে গেলে মিনিমাম কত টাকা থেকে বেল্টের এটা শুরু হয়?
আমাদের যে মূলত কম দামি বেল্টগুলো আমাদের নাই, আমাদের হচ্ছে এক্সপোর্টের বেল্ট। এগুলো হচ্ছে আপনার ওয়ান পার্টের একদম সফট, একদম পাতলা, দেখেন একদম স্মুথ।
এক্সপোর্টের বেল্ট, ওয়াও ওয়াও, একটা বেল্ট কিন্তু ভালো বেল্ট কিনলে অনেক দিন চলে যায়।
হ্যাঁ একদম স্মুথ। এটার প্রাইস দিচ্ছি আপনার মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা, এটা কত আসবে?
হ্যাঁ, আমাদের আসলে শোরুম যেহেতু আমাদের কম দামি, আমাদের রুচিতে আটকাবে না।
মাত্র এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অবশ্যই আমরা চাইবো যে আপনারা আসলে যেন একটা নেন, এরকম জিনিসই দেখাইতে।
জিনিস যেটা ভালো দামটা একটু বেশি, কারণ অনেক মানুষ যারা টাকাটা নিয়ে যায় কিন্তু ভালো জিনিস পায় না।
আচ্ছা, এটা কি one part leather, chocolate colour.
এগুলো মনে করেন one part leather, one part, এটা chocolate colour, এটা ব্ল্যাক আছে, চকলেট আছে, একদম স্মুথ, একদম সফট,
আমি একটু কাছা থেকে দেখাচ্ছি, চকলেট কালার, একদম স্মুথ সফট। এটার প্রাইস কত?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার। একটু সাইডে সেলাই করা যেগুলো।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার অফিসিয়ালি যারা করতে চাচ্ছেন না, হ্যাঁ ওয়ালেট।
ভাইয়াদের কাছে তো মনে হয় ওয়াচ নাই না, শুধু বেল্ট ওয়ালেট। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাই?
এটার প্রাইস দিচ্ছি মাত্র নশো টাকা, আটশো নিরানব্বই টাকা।
মাত্র নয়শো টাকা। আমি কোয়ালিটিটা আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে।
আচ্ছা, এরপরে কি কি আছে ভাইয়া?
তারপর ওটার মধ্যে ব্ল্যাক ব্ল্যাক পাবেন।
এগুলো কি ভাইয়া চাবি ছড়া, মোটর মোটরসাইকেলের জন্য বা বাসা বাড়ির জন্য?
হ্যাঁ চাবি রিং, হ্যাঁ এগুলো যেভাবে বাসায় যে যেখানে ইউজ করতে পারবেন, মাত্র নব্বই টাকা পিস।
আচ্ছা, এইগুলো কত করে? খুব সুন্দর কিন্তু।
এই যেটা আছে বেল্ট, অফিসিয়ালি যারা পড়তে চাচ্ছেন, হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, বেল্ট, বেল্ট খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
হুম এটা আছে আপনার দেড় ইঞ্চি।
এটা হচ্ছে দেড় ইঞ্চি ডবল সেলাই থাকবে, ডবল সেলাই থাকবে।
হ্যাঁ এটা হলো ডবল ডবল সেলাই করা, ডবল পার্ট।
উপরে বোকেলটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি মাত্র নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। আমি এরপরে দেখাচ্ছি, এগুলো হচ্ছে সিঙ্গেল সেলাই, সিঙ্গেল সেলাই।
এই যে এটা হচ্ছে আপনি চিকনটা, এই যেটা আছে একটু একটু চিকনের মধ্যে,
আচ্ছা, সিঙ্গেল সেলাই এটা কত আসবে ভাইয়া?
এটার প্রাইস হবে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
হুম হুম এটার প্রাইস দিচ্ছি মাত্র নশো পঞ্চাশ টাকা।
আমি এরপর এটা দেখাচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। একটু ডিজাইনারগুলো দেখায় আসেন ভাইয়া। এই যে ডিজাইনারগুলা তো এগুলা না একটু টিনেজার যারা ওরা বেশি ব্যবহার করে, ঠিক না?
ডিজাইনে বলতে হচ্ছে এই যে এগুলো হচ্ছে আপনার একটু ডিফারেন্ট, যেগুলো এগুলো কিন্তু হাতে বোনানো, হাতে বোনানো।
একটু কম বয়সী যারা গিফট করতে চাচ্ছেন, হ্যাঁ এক্সট্রাঅর্ডিনারি।
কাউকে গিফট করতে চাচ্ছেন গিফট করতে পারবেন, একটু ইউনিক কিছু চাইছেন।
কিন্তু ভাই এগুলো তো মনে হয় একটু যত্ন করে ব্যবহার করতে হবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে পিওর লেদার, এটা কিন্তু হাত পুরোটা হাতে বোনানো, অনেক কষ্ট করে মনে করেন করা হয়।
পিওর লেদার, পুরোটা হাতে বানানো, অনেক কষ্ট করে করা। আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
হুম
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ। ওখান থেকে পলিটা ছিঁড়ে আসছে। আচ্ছা, এটা হচ্ছে, এটা হচ্ছে আচ্ছা চিকনটা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
না সমস্যা নেই। এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা এটা ব্ল্যাক, এটা হচ্ছে চিকনটা। হ্যাঁ, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আমি একটু ছবি তোলার সুযোগ দিচ্ছি।
হ্যাঁ, এই যে এই যে দুইটা কালার,
এই যে দুইটা কালার, যার ব্ল্যাক লাগবে নিতে পারবেন, যার ব্রাউন লাগবে ব্রাউন নিতে পারবেন।
এটা হচ্ছে চওড়াটা, যারা একটু চওড়া নিতে চাচ্ছেন।
এটা হচ্ছে যারা একটু চওড়া নিতে চাচ্ছেন, অনেকে চওড়া বেল্ট পরেন, এটা তাদের জন্য।
হুম,
এটার প্রাইসও হচ্ছে
এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
রঞ্জিত মল্লিক যে প্রসেনজিৎকে যে বেল্ট দিয়ে পেটায়, এটা হচ্ছে সেই বেল্ট। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার প্রাইসটা।
এই একটা দেখতে পাচ্ছেন, এই বেল্টটা অনেক সুন্দর, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, দুজন ফেভারিট আমার আর্টিস্টের কথা বললাম, বেল্টের কথা মনে পড়লেই সেই রঞ্জিত মল্লিকের কথাই মনে পড়ে বারবার, প্রসেনজিৎকে পিটানোর কথা।
এটা এখন দেখাবো কিছু এক্সেসরিজ দেখাই।
তো এটার প্রাইসটা একটু বলি, বারোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে ভাইয়া, এখন আমাদের শুধু শুজ কিনলে তো হয় না, শুজের সাথে আমাদের মোজা লাগে।
হ্যাঁ, শু শাইনার আছে।
আমরা একদম মোজা থেকেই শুরু করি।
হ্যাঁ, মোজা এগুলো অনেক কালার আছে। এটা হচ্ছে আপনার একশো চল্লিশ, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ তিরিশ টাকার মধ্যে আমাদের ash colour, black colour, chocolate colour, হ্যাঁ বিভিন্ন কালার আছে।
লেডিস শু, লেডিস সক্সও কি আছে না এগুলি ইউনিসেক্স, মানে সবাই পরতে পারে?
না আমার শুধু ইয়া, এগুলো হচ্ছে লোফারের। হ্যাঁ, এগুলো লোফারের। এটা হচ্ছে ডিয়া ইয়া ডিয়া আপনার ডিপ ব্লু, এই যে ব্লু কালার আছে, কালো আছে।
আচ্ছা আচ্ছা, লোফারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার সুহন, এটা যারা নাকি যে লোফার, হ্যাঁ ওই যে আঙ্গুল ছেলে যে আঙ্গুল ঠোলা পড়ে যায়, যে পড়তে গেলে দেখা যায় শু বা লোফার পরে, এই ইয়াটা ওখানে ঢুকে দিবেন, এক সেকেন্ডের মধ্যে ঢুকে যাবে।
নিজে নিজে জুতা পরতে অসুবিধা হয়। হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকবারই লাগে, তার ঢুকে যাবে। আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এগুলো পকেটে ক্যারি করতে পারবেন, নামাজ পড়তে পারবেন, ভাঙবে না, কিচ্ছু হবে না। এটা প্রাইস দিচ্ছি ওয়ান ফিফটি মাত্র, মাত্র ওয়ান ফিফটি, ওটা সুহান বলে আমরা।
আমারও একটা নিতে হবে। আচ্ছা আচ্ছা, এরপর দেখাচ্ছি শাইনা।
তারপর হচ্ছে আপনার এই যে শাইনা দেখেন, এটা ন্যাচারাল এভরিথিং, যে কোনো কালারের।
এটা ব্যাগ, বেল্ট, শুজ, হ্যাঁ যে কোনো কালার। এটা এটা ট্রান্সপারেন্ট কালার থাকে, একশো আশি টাকা।
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র একশো আশি টাকা। হ্যাঁ, আপনি মিলা জিলে এগুলো একটা কুড়িয়া কুড়িয়া করতে পারবেন।
আচ্ছা এরপরে দেখাচ্ছি। হ্যাঁ আপনারা চাইলে সব আইটেম থেকে, যেমন একটা বেল্ট নিলেন, তারপরে একটা শুইনার নিলেন, তারপর মোজা নিলেন, সব মিলিয়েই আপনারা অর্ডার করতে পারেন।
হ্যাঁ, মোজা নিলেন, শাইনার নিলেন,
এটা কত ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি মাত্র একশো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। তো আমরা কিন্তু আমাদের আইটেমগুলো আপনাদেরকে দেখালাম, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রফিটে চলে আসবেন। এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসবেন forty nine Sherebangla road, Hazaribagh, Dhaka বারোশো নয়। তো আপনার এই এপিসোডটা আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার জন্য অনেক দোয়া করবেন, কারণ দোয়া হচ্ছে আল্লাহর অনেক বড় একটা নেয়ামত, সুস্থতা নেয়ামত। আপনারা দোয়া করবেন আমি যেন সবসময় সুস্থ থাকি, আপনাদেরকে আরও সুন্দর সুন্দর কাজ উপহার দিতে পারি। গোল্ডেন প্লে বাটনটা যেমন পেয়েছি, ইনশাল্লাহ ডায়মন্ড প্লে বাটনটাও যেন একদিন পাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।